সত্যি মানে জিভে জল কন্ট্রোল করা কষ্টকর, আমার আবার পেট খারাপ করবে। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সহজে কিভাবে জলপাইয়ের আচার তৈরি করবেন এবং এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখবেন। টেকনিকগুলো সহ আছে ভিডিওতে, অনেক ধরনের টিপস। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি মোটা কড়াই অথবা পাতিলা যেটাই নেন সমস্যা নেই, আমার পাতিলাটা অনেক মোটা। আচার সবসময় একটু মোটা পাতিলা নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ, এক কাপ পানির সাথে দিয়ে দিচ্ছি, একটু মেপে দিই তাতে আপনারা সহজে রান্না করতে পারবেন এবং বুঝবেন। একটু সাইড দিয়ে পড়ে যাচ্ছে, তারপর একটু কম দিয়েছি। চিনি এক কাপ, দুই কাপ সুগার দিয়েছি এখানে আমি দুই কাপ। পানি চিনির সাথে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা ছয় সাত পিস। তেজপাতাগুলো একটু ছোট সাইজ, যার কারণে একটু বেশি দিয়েছি। তেজপাতা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নাই, পরে তুলে নেবেন। যখন তেজপাতার ফ্লেভারটা শিরার ভিতরে যাবে তারপর তুলে নিলে চলবে। আবার অতিরিক্ত দিয়ে জীবনটা তেজপাতা করিয়েন না। তারপর দিয়ে দিচ্ছি কয়েক পিস দারচিনি। শিরাতে আপনারা যখন দেখবেন যে বাবলিং আসতেছে তখন খুব কেয়ারফুলি নাড়ানোর উপর রাখতে হবে। আর সুগারগুলো একেবারে গলে যাওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। এটা অনেকটা ক্যারামেলাইজের মতো করে ফেলবো। এই যে দেখেন সুগারগুলো যখন দেখবেন এমনটা হয়ে আসছে, জাস্ট ক্যারামেলাইজ হওয়ার একটু আগ পর্যন্ত অপেক্ষা করবেন, তাহলে সুগারের থেকে আপনার চমৎকার একটা ফ্লেভার আসবে। আপনার এখানে তেজপাতা এবং দারচিনির যে ফ্লেভারটা সেটা সুগারে প্রপারলি যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এক টেবিল স্পুন, পাঁচফোড়ন দিচ্ছি দুই টেবিল স্পুন। পাঁচফোড়নটা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পাঁচফোড়নটা মূলত হচ্ছে আপনার আচারের জন্য মেন ফ্লেভার যে হিট করে সেটা হচ্ছে পাঁচফোড়নে। আর দেখা গেছে যে আমরা যেই আচারে তৈরি করি অনেক সময় দেখা গেছে লং টাইম ফ্রিজে রেখে দিলে একটু হালকা একটু গন্ধ আসার সম্ভাবনা থাকে। পাঁচফোড়নের ফ্লেভারটা যদি একটু স্ট্রং হয় সেক্ষেত্রে এই গন্ধটা থাকবে না। এই যে সুগারটা এখন গলা শুরু করছে অলরেডি, একটু অপেক্ষা করতে হবে। আপনার সুগারের জায়গায় গুড় ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। খেজুর গুড় অথবা আখের গুড়। আখের গুড়ে কিন্তু আচার যথেষ্ট ফ্লেভারফুল হয়, খুবই টেস্ট লাগে। আমি যতবারই আচার তৈরি করেছি গুড় দিয়ে বেশিরভাগই করেছি। সুগার দিয়ে করার কারণটা হচ্ছে মূলত অনেকেই সুগার যে ক্যারামেল করে যে আচারটা তৈরি করা এই প্রসেসটা জানে না, যার কারণে আমি আজকে সুগারটা দিয়ে দেখাচ্ছি। আর এই ক্যারামেলটা কিন্তু অতিরিক্ত করা যাবে না, এতে করে তিতা হয়ে যাবে। জাস্ট এই যে যখন দেখবেন সুগারটা গলতেছে এই সময়টা আসলে তারপরে অ্যাড করে দিবেন সরিষার তেল। এখানে দিয়েছি আড়াইশো এম এল, আড়াইশো এম এল অর্থাৎ হাফ লিটার সরিষার তেল দিয়েছি। সরিষার তেল বেশি দেওয়ার কারণ আছে, আপনার আচারের তেল কিন্তু আপনার আচারটা প্রিজারভেটিভের কাজ করে, সুগার এবং তেল। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আদা স্লাইস করে। আদাটা একটু কম বেশি করে দিতে পারেন, যারা আদা বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন। তারপর দিচ্ছি রসুন হাফ কাপ, রসুনটাও সেম কম বেশি করে দিতে পারেন।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জলপাই। এই জলপাই আছে এখানে টোটাল দুই কেজি। আর জলপাইগুলো দেখেন, এই যে আমি একটু তিন চার ভাবে একটু হালকা চাকু দিয়ে কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি কিভাবে কাটছি। শুধু চাকু দিয়ে এভাবে তিন থেকে চারটা দাগ দিয়ে নেবেন, তাহলে হবে। তারপর ভালো করে এগুলো ওয়াশ করে নিয়েছি। তারপর দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, নর্মাল লবণ, সাদা লবণ। আর দিচ্ছি বিট লবণ এক টেবিল স্পুন। এটা হচ্ছে আমার হাতে বানানো সেই মিষ্টি চাট মশলা। এই মশলা স্পাইস গুরুতে পেয়ে যাবেন। এটা আসলে মূলত একটা সিক্রেট মশলা, এটা অন্য কোনো কোম্পানিতে নেই, শুধু একমাত্র স্পাইস গুরুতে আছে। তো এটা দিলে আচারের টেস্ট কিন্তু আপনার ডাবল হয়ে যায়। মিষ্টি চাট মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন, চার। প্রতি এক কেজির জন্য দুই টেবিল স্পুন করে মশলা দিলে চলবে। আর আরেকটা কথা বলে নেই, এই মিষ্টি চাট মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের মাছ ভাজি, শাক ভাজি, মাংস, কাবাব, যে কোনো ধরনের আচার এই জাস্ট একটা মশলা দিয়ে, মানে মশলাটা আসলে এটা সাপোর্টিং মশলা তো, এটা টেস্ট কিন্তু আপনার অনেক বুস্ট করে। তারপর মরিচের গুঁড়া দিচ্ছি। এটা হচ্ছে মরিচের ফ্লেক্স যেটাকে বলি আমরা, মরিচটা একটু টেলে তারপর গুঁড়া করে নিয়েছি হালকা। এটা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এটা নির্ভর করে আপনি জাল কতটুকু পছন্দ করেন, তার বেশি কম বেশি, তার উপর কম বেশি করে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সিরকা অথবা ভিনেগার, যেটাই দেন, হাফ কাপ, হাফ কাপ থেকে একটু বেশি, হাফ কাপ দিলেও চলবে। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, এটা কালারটা একটু ভালো আনে, এটা না দিলেও চলবে। এখানে এক স্পুনের মতো আছে। দেখেন হলুদের গুঁড়াটা দেওয়ার পর কালারটা সুন্দর হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে এই আচারটা দুই ধরনের হয়। একটা হচ্ছে পুরাটাই ভর্তা থাকে, আর একটা হচ্ছে আপনার এরকম আস্ত থাকে। যদি এরকম আস্তটা পছন্দ করেন আচার, তাহলে কি করবেন, এই মুহূর্তে এসে জলপাইটা যদি প্রপারলি সিদ্ধ হয়ে যায়, বেশি নাড়ানো যাবে না, খুব স্লো আঁচে রেখে দিবেন। রেখে দিয়ে প্রপারলি সিদ্ধ করে তারপর তুলে নেবেন। তুলে নেওয়ার পর ঠান্ডা করে, একদম প্রপার ঠান্ডা করে তারপর কৌটাতে নেবেন। এর আগে কিন্তু কৌটাতে নেবেন না, তা না হলে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। একদম ফুললি, মানে একদিন আজকে বানাচ্ছেন, রাতে রেখে দিবেন সুন্দর মতো, কালকে সকালে যখন পরিপূর্ণভাবে প্রপারলি ঠান্ডা হবে তারপর কৌটাতে নেবেন। কাচের জারে অবশ্যই আচার রাখবেন, সেক্ষেত্রে আচার লং টাইম রাখা যাবে, কারণ হচ্ছে কাচের জারে টেম্পারেচার কন্ট্রোল থাকে। প্লাস্টিকের জারও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে মাটির এবং কাচের জারে বেশি দিন আচার সংগ্রহ করে রাখা যায়। আর যারা একেবারে ভর্তা, মানে আমার কাছে কিন্তু ভর্তাটাই ভালো লাগে, কারণ ওটার মানে মশলাটা ভিতরে ভালো করে যায়। আমি আর একটু সিদ্ধ করবো, একদম ভর্তা করে ফেলবো। তো সেই ক্ষেত্রে আপনার একদম প্রপারলি সিদ্ধ করতে হবে এবং নাড়ানোর উপর রাখতে হবে, তাহলে আচার কি বলে জলপাই ভেঙে যাবে, ভেঙে গিয়ে তারপর প্রপারলি আপনার ভর্তা হয়ে যাবে। ওই আচারের কারণটা হচ্ছে মানে ভিতরে মাংসের ভিতরেও আপনার যেহেতু ভেঙে যায়, মশলাগুলো ভালোভাবে ব্যালেন্স হয়। তো আমি এভাবে এটা নাড়ানোর উপর রাখবো।
এতে করে মোটামুটি আড়া ভাঙ্গা হয়ে যাবে জলপাইগুলো। অলরেডি কিছু ভাঙ্গা শুরু করছে। এই যে দেখেন, আমি কিন্তু সবগুলো জলপাই একবারে পুরো ভর্তা করি নাই, কিছু ভর্তা হয়েছে অর্ধেকের মতো, আর অর্ধেক আস্ত আছে। আর এটার যে ঘ্রাণ এখন লাগতেছে সত্যি, মানে জিভে জল কন্ট্রোল করা কষ্টকর। Really yummy. তো এ পর্যন্ত আর কোনো কাজ নেই। এখন কাজ হচ্ছে প্রপার ঠান্ডা না করে কোটায় ঢুকানো যাবে না, এটা মাস্ট বি মনে রাখবেন। এটা অনেকে আমরা ভুল করে ফেলি, একটু হালকা গরম থাকা অবস্থায় ঢুকে ফেলি, তারপরে এতে কি হয়, ভিতরে স্টিম জমে যায়, পানি জমে যায়, যার কারণে আচার দ্রুত নষ্ট হয়ে যায়। আমি একটা বলে অল্প একটু নিচ্ছি আপনাদেরকে টেক্সচারটা বোঝানোর জন্য। ও মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয়। অর্ধেক জলপাই গলে গেছে আর অর্ধেক আস্ত আছে, তার মানে দুইটা স্বাধীন হওয়া সম্ভব। এখন আবার অনেকে বলবেন যে ভাই এই জলপাইয়ের আচার বিক্রি করেন না। না ভাই, আমি জলপাইয়ের আচার বিক্রি করি না, আমি শুধু আপনাদেরকে recipe শেয়ার করার জন্য দেখাচ্ছি। আমি অল্প একটু ট্রাই করে দেখি। ট্রাই করার আগে অলরেডি ট্রাই করে ফেলছি। এটা এতটা লোভনীয় বলার বাইরে। আর আচার কিন্তু গরম থাকতে বেশি একটা ভালো লাগে না, ঠান্ডা হলে হইলে বেশি মজা লাগে। বিসমিল্লাহ। হুম হুম মাশাআল্লাহ, টক ঝাল মিষ্টি, অস্থির কম্বিনেশন। ট্রাস্ট মি, একবার এইভাবে বানান, এই যে সিজন চলতেছে মিস করিয়েন না। প্রসেসটাও খুব সহজ, একবারেই ঝামেলা ছাড়া। আমার আবার পেট খারাপ করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।